ওয়েটার, আমাকে 200 প্লেট বিরিয়ানি দাও আর 400টি রসগোল্লা দাও। আমার খুব খিদে পেয়েছে। আর এগুলো দেওয়ার পরে আমাকে একটু গ্যাসের ওষুধ দেবেন, পলিক্রল অথবা অ্যাসিলক হতে পারে, যেটা খুশি সেটাই দেবেন। আর বিল কত হয় সেটা আমাকে একটু বলে দেবেন, আমি অনলাইন পেমেন্ট করব। আর ফটাফট এসিটা একটু চালু করে দিন, কারণ প্রচণ্ড গরম পড়েছে, বুঝেছেন? আপনি ফটাফট এগুলো অর্ডার করে নিয়ে আসুন, আমি বেশি সময় থাকতে পারবো না, আমার তাড়া আছে, আমি চলে যাব। আপনি এক্ষুনি অর্ডার দিয়ে নিয়ে আসুন, আমি খেয়েই বেরিয়ে যাব, বুঝতে পেরেছেন?
স্যার, আপনি বসুন স্যার, আমি এক্ষুনি অর্ডার করে দিচ্ছি। আপনার 200টা মোগলাই বানাতে 200 বছর লাগবে, আর রসগোল্লাটা বানাতে 400 বছর লাগবে। ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি অপেক্ষা করবেন স্যার। আর গ্যাসের ওষুধটা তো এখানে পাওয়া যায় না, এটা তো রেস্টুরেন্ট। আমাকে গ্যাসের ওষুধটা বাইরে থেকে আমার লোক দিয়ে আনাতে হবে। তাই আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি কিন্তু ধৈর্য ধরে বসবেন। এগুলো সব মিলিয়ে তিনটা জিনিস আনতে মোটামুটি বছরখানেক সময় লাগবে। তা আপনি প্লিজ যাবেন না, আপনি একটু ধৈর্য ধরে বসবেন কিন্তু। অত তাড়া করলে তো আর এত জিনিস একসাথে খাওয়া যায় না। আমি ভালো করে বানাতে বলছি, আপনাকে সার্ভ করে দিয়ে যাবে। আপনি একটু ধৈর্য ধরে বসে থাকুন।
কবে দিবেন দেন গা, আমার বাড়িতে তো এসি নাই গা, যাহারে গরম পড়ছে, আমি এখানে বইসা বইসা এসির খাওয়া খাই। কিন্তু এত বড় অর্ডার কি কোনো মাইনষে দেয়? আমি তো এসির হাওয়া খাওয়ানোর লাইগা আইছি। আপনারা যত পারেন দেরি করাইতেই পারেন, আমার তাতে কিছু যায়ও না আয়ও না। আমি এসির হাওয়া খাইতে থাকি, আর আপনারা খালি ওইদিকে বানাইতেই থাকেন, বুঝছেন? বানাইতে বানাইতে যখন হাঁপাইয়া যাবেন, আপনি আইয়া কইবেন, "স্যার, আজকে হইব না, কালকে। গোটা দিন তো তোমার এসির হাওয়াটা খাইয়া লইছি।" হ্যাঁ, কালকে নাইলে আরেক হোটেলে যামু, সেইখানে এরকম বড় একটা অর্ডার দিমু, অর্ডার দিয়ে এসির হাওয়া সারাদিন খাইয়া আমু। আমার তো বাড়িতে কোনো কাম নাই, যা গরম পড়ছে, একদিন এক হোটেলে ঢুকিয়ে ঢুকে বড় বড় অর্ডার দিয়ে এসির হাওয়া খামু।